আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে কি বার? আজকে শনিবার, আমাদের নিরামিষ, তোমরা সকলেই জানো। হ্যাঁ, আর কি বলবো, কেয়ারক্ষী দিদিভাই, তুমি যেটা কমেন্ট করেছো সেটাও ঠিক, কাউকে খারাপ বলবো না। আর শম্পা দাস দিদিভাই, তুমি যেটা কমেন্ট করেছো সেটাও ঠিক। হ্যাঁ, যে তোমরা সকলে আমাদেরকে ভালোবাসো জন্য এরকমভাবে কমেন্ট করো, সবাই ভালো বুদ্ধি দাও, কেউ খারাপ বুদ্ধি দাও না। হ্যাঁ, তার জন্য আমরা কিছু বলি নাই কিন্তু। হ্যাঁ, হয়তো একজনের কমেন্টে আরেকজনের খারাপ লাগে, যার জন্য সে উত্তর দিয়ে দেয়, এটা কোনো ব্যাপার না, তার জন্য কোনো মন খারাপ করবে না। আমরা কিন্তু সবার মানে যে সবাই যে যেটা বলে সেটাই আর কি মেনে চলার চেষ্টা করি, পারি না হয়তো, কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, শম্পা দাস দিদিভাই, তুমি খারাপ পেও না, মনে দুঃখ পেও না, জানি ভালোর জন্যই বলেছো। হ্যাঁ, তো ওর হয়েছে কি, ও বলে দেবে ভালো করে, তবুও আমি যতটুকু জানি আমি বলছি। হ্যাঁ, ওর যখন ক্লাস 8-এ না 9-এ পড়ো না, গল্প ও বলেছে 8-এ কি 9-এ পড়ে, তখন সব ধরে ধরে অনুকূল ঠাকুরের এক জায়গায় উৎসব হচ্ছিল, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে গিয়ে অনুকূল ঠাকুরের মনে হয় দীক্ষা দিয়ে দিয়েছে, আর ফটো ধরিয়ে দিয়েছিল হাতে। তার থেকে ও আর কি জল মিষ্টি দিত, তার জন্য ওর বাড়ির থেকে ঠাকুমা, ওর মাটা সবাই রাগারাগি করেছে, কেন এটা করেছিস। ওদের সবাই আর কি রাম ঠাকুরের দীক্ষিত। তো আমাদের বাড়িতে এখানেও আমরা সবাই রাম ঠাকুরের দীক্ষিত। তো বিয়ের পরে তো জোরে দীক্ষা দিতে হয়, তো বিয়ের পরেই আমি রিয়াকে এবং হচ্ছে বিকিকে নিয়ে গিয়ে জোরে ওখানে দীক্ষা দিয়ে দিয়েছি। তো নতুন করে আবার বিয়ের পরে দীক্ষা দেওয়া হলো, তারপরে ওই রাম ঠাকুরের ইয়েই করে। এমনি অনুকূল ঠাকুরের ইসে করে, খারাপ পায় ও, অনুকূল ঠাকুরের এটা করেছি ওটা করেছি করে। তো এক ঘরে তো আর দুটো গুরুদেব রাখা যায় না, এই হচ্ছে ব্যাপার আর কি। ওই জন্য রাম ঠাকুরের দীক্ষা যে দিয়েছি, ওই রাম ঠাকুরেরই যা করার রাম ঠাকুরেরই নাম টাম করে আর কি। তো তোমরা খারাপ পেও না, কেউ একজন আরেকজনের উত্তর দিয়ে দাও। হ্যাঁ, আমরা তো আর খারাপ উত্তর দেই না, এর জন্য রাগ করো না যে একজনের উপরে রাগ করে তোমরা তুমি আমার ভিডিও দেখবে না, এটা হয়। এমনিতেই আমি সবাইকেই খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সবাই আমার যে ভিডিও যারা যারা দেখে আমি সবাইকেই খুব শ্রদ্ধা করি এবং তোমাদের কথা মেনে চলার চেষ্টা করি। এই যে রত্নাধর দিদিভাই, তুমি বলেছো যে এই শেফালি ফুলের পাতা সেদ্ধ করে জল খেতে, আমি দেখি কোথায় জোগাড় করতে পারি সে মানে শেফালি ফুলের পাতা আছে এখানে, মানে সব গেটে তালা দেওয়া আর বাড়ির ভিতরে শেফালি ফুলের গাছ, এখন ঢুকতে দেবে কি না সেটাও বলতে পারছি না। যদি পাই তাহলে এনে অবশ্যই খাবো। এত ভালো একটা কথা বলেছো, একটা মানে উপদেশ দিয়েছো, আমি করবো না, আমার শরীরের ভালোর জন্যই করেছো বলেছো আর কি, তো আমি চেষ্টা করব। আর সবাই যত ভিউয়ার্স বলছি, তোমরা কেউ কারোর কথায় রাগ করো না, এটা আমার অনুরোধ রইল। হ্যাঁ, যখন আমি কিছু বলবো তখন তোমরা রাগ করো, বুঝেছো? মানে অন্যের কথায় অন্য কেউ রাগ করো না, এটাই আমার অনুরোধ রইল। তো চলো, সকালবেলা উঠে এই যে সব কাজটা সেরে চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাতেও পারি নাই, শুধু ছাতুগোলা আর লাল চাটা একটু দেখিয়ে দিয়েছি। এদিকে চা বসিয়েছি, এদিকে চলে এসেছে সবজিওয়ালা, তাড়াতাড়ি এসেছে আজকে, ডাকছে। তো এই বেগুন ছিল কালকে না পরশু দিনের বেগুন ছিল, তো এখন এটাই ভাতে সেদ্ধ দেবো। আর কালকে যে মিষ্টি কুমড়া রেখেছিলাম সেই মিষ্টি কুমড়া ভাজা করব আপাতত এখনকার জন্য। আজকে তো মানে ওই ডালিয়া কিংবা রুটি এগুলো কিছুই করি নাই। আর সবজিওয়ালার থেকে রেখেছি হচ্ছে কি মশা, বাবা ভাইয়ের মধ্যে কি কামড়াচ্ছে, ধনে পাতা, হ্যাঁ বৃষ্টি হলে বেশি মশা হয়, ধনে পাতা আর হচ্ছে ডাঁটা, একটা কোয়াশ আর কাঁচা লঙ্কা, এই সবজি রেখেছি। একটা ফুলকপি, যদি পনির আনতে পারি, এই যে ফুলকপি রেখেছি একটা ছোট্ট, যদি পনির আনতে পারি তাহলে পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে হচ্ছে পনিরের তরকারি করব। আর ডাঁটা দিয়ে কোয়াশ দিয়ে মুগ ডাল করব, কাঁচা মুগ ডাল করব। ভাজলে সেদিন প্রেশারের মধ্যে একটু ভেজে দিয়েছিলাম, ভাজা ভাজা হয়েছিল, তো হচ্ছে ওই রিয়ার বাবার গলা জ্বলেছে আর কি। তো যাই হোক, ভাজবো না, কাঁচাই করব। তো চলো, অনেক কথা বললাম, তোমরা কেউ কারোর উপরে মানে রাগ করে আমাদেরকে মানে রাগের ইয়েতে ফেলো না, বুঝেছো? হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, হ্যাঁ যে দেখে সে তো অবশ্যই ওয়াচ টাইম দেয়, হ্যাঁ আর ওয়াচ টাইম পাই জন্যই আমাদের ভিডিওটা চলছে। যাই পাই 6 মাস পরে পাই, 5 মাস পরে পাই, ওই 8100 200 এরকম পাই আর কি। তো চলো, এই যে বলেও দিলাম কী পাই কত পাই, আর যারা করো তারা জানো কত ভিউজে কয় টাকা হয়, এই আর কি। সারা মাসে চলে যায়, মানে গেল মাসে কি বলবো 1000 টাকা 1200 টাকা মনে হয়েছে সারা মাসে, এই আর কি। তো চলো পরে আবার আসছি কথা বলতে, এখন তাড়াহুড়ো করে রান্নাটা করি। সকালবেলা রিয়া ভাত খাবে, রিয়ার বাবা ভাত খাবে। তো কালকে রুটি খেয়ে আবার সেই পেট ফোলা, দুপুরবেলা আর ভাত খায় নাই। সকালে দুধ রুটি খেয়েছিল আর দুপুরে ভাত খায় নাই, সকালেও ভাত খায় নাই দুপুরেও খায় নাই, বলে পেট ফুলে আছে। তারপরে কি করব, রাত্রেবেলা বললাম যে তাহলে ভাত খাও, বলে না ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছা করছে না, আমি রুটিই খাবো, যা হয় হবে। আবার রুটি ভাজলাম, রুটি ভেজে ধুয়ে নিয়ে দুধ দিয়ে দিলাম, ঠান্ডা দুধ দিয়ে দিলাম, তো খেয়েছে। এখন পর্যন্ত জানি না গ্যাস হয়েছে কি না হয়েছে জানি না। ভোরবেলা উঠে বাথরুম করে শুয়েছে, তো এখনও ঘুমিয়েই আছে, ডাকি নাই, উঠবে, উঠলে পারে প্রেশার মেপে প্রেশারের ওষুধ দেওয়া হবে, চা বিস্কুট খাক উঠে। চলো।
তো রিয়া ওখানে সবজি কাটছে, ওই যে ডাটা রেখেছিলাম সবজিওয়ালার থেকে, ডাটা এই যে কোয়াশ কেটে দিচ্ছে, আর মিষ্টি কুমড়ো ভাজা কাটা হয়ে গেছে। আর এই যে এখানে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
এখানে বসিয়েছি মিষ্টি কুমড়ো ভাজা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে ডাটা আর কোয়াশ দিয়ে কাঁচা মুগ ডাল, আর এই যে ভাতে বেগুন সেদ্ধ দিয়ে ভাত হয়ে গেছে।
তো ফুলকপি আর আলুর রসা হবে। এই যে আলু, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছি অল্প করে। আর এই যে ফুলকপি ভেজে রেখেছি, ফুলকপি আলু দিয়ে রসা হবে। একজন দিদিভাই কমেন্ট করেছো, বলেছো যে আমি বৃহস্পতিবারের দিন উপোস থাকি নাকি। পুরোপুরি উপোস থাকি না, চা বিস্কুট খাই, আর কোনোদিন হয়তো একটু ছাতু খাই, তবুও খাই না, অনেকদিন যাবৎ ছাতুও খাই না, ওই চা বিস্কুট খেয়েই থাকি। ওই ঘট বসানো হলে আগে তো রিয়া তাড়াতাড়ি ঘট বসিয়ে দিত, মানে ও হলে 12টা 11:30 12টা 12:30টার মধ্যে ওর পূজা হয়ে যেত, তো অসুবিধা হতো না। তারপরে হয়তো একটু ভাত খেয়ে নিতাম। আর এখন তো কিছুদিন ধরে আমি পুজো দিচ্ছি, তো একটু দেরি হয়, খিদা পায় না, চা বিস্কুট খাই, খিদা পায় না। তো অভ্যাস নাই ছোটোবেলার থেকেই, যখন মাকে দেখতাম পুজো দিত উপোস থেকে, বৃহস্পতিবারের দিন ঘরটর মুছে, মাটির ইয়ে ছিল, মেঝোটা মাটির ছিল, উঠানও মাটির ছিল, তো গোবর দিয়ে লেপতো প্রত্যেক বৃহস্পতিবারে, আর আলপনা দিত ঘরে, দরজার সামনে, উঠোনে, তুলসী তলায় আলপনা দিত, আর উপোস থেকে পুজো দিত। ওই যে দেখেছি ওই একটা অভ্যাস, কিছু কিছু অভ্যাস মার আছে, আমার মার শিখানো অভ্যাস, নিয়মকানুন কিছু আছে, সবটাই করি না। আর এটাই হচ্ছে কথা। ওরা বলে ভাত খেয়ে নিতে, পুজো কখন হবে, এতক্ষণ না খেয়ে থাকবে, ওই যে অভ্যাস একটা, কোনো অসুবিধা হয় না। ওই চা বিস্কুট খেয়ে থাকি ঘট বসানোর পরে, তারপরে মানে পুজো দিয়ে তারপরে ভাত খেয়ে নিই, অসুবিধা হয় না তাতে, এই আর কি। পুরোপুরিও উপাস থাকতে পারি না, মনের মধ্যে কেমন লাগে, ওই খেতেও ইচ্ছা করে না, কেমন যেন লাগে যে খাবো খাবো ভাত খাবো, হ্যাঁ এরকম লাগে। তো ওইটাই আর কি, চা বিস্কুট খাই, এই অন্যটা খাই না, এই আর কি। তো চলো বলে দিলাম। আরেকটা কথা বলতে ভুলে গেলাম বলতে বলতে, প্রথমে ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে করব, তো কর্তামশাইকে খাইয়ে দিলাম বেগুন সেদ্ধ আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা দিয়ে, রিয়াও খেলো। তো যাবো যাবো ভাবলাম, তো ভাত খেলাম আমি, ওই ডাল হলো, ডাল দিয়ে আর মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। বেগুন সেদ্ধ ছিল না, ওরা দুজন খেলো। আর ডাল দিয়ে আর মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ভাত খেলাম। খেয়ে শরীরটা আর ভাল লাগছে না, তো কী করি কী করি, রিয়া তো বারবারই বলছে তোমার যেতে হবে না, এত দূর রাস্তা হেঁটে যাবা হেঁটে আসবা, শরীর ক্লান্ত হয়ে যাবে, যেতে হবে না। তারপরে কর্তামশাইকে বললাম তাহলে কী করবো, বলে ওটা দিয়ে রসা করে খাও, তাই দিয়েই হয়ে যাবে, আর ওদেরকে একটু পাঁপড় টাপড় ভেজে দিও তাহলেই হয়ে যাবে। তার যাওয়া হলো না, তাহলে এখন বাধ্য হয়ে ফুলকপি আর আলুর রসা, এই আর কি। আর সীমা মা তোমার ইয়ে আমি পেয়ে গেছি, বলবো সকালবেলা তখনও ভুলে গেছি, হ্যাঁ তো ওই যে এখনও ভুলে গেছিলাম, আবার মনে পড়লো, আবার ওই জন্য বলে দিচ্ছি। তুমি যা উপকার করছো, তুমি আর রত্নাধর দিদি ভাই, আবার অন্য অন্য সব ভিউয়ার্সরা, তোমাদের দ্বারাও আমি উপকার পাচ্ছি। তোমরা যদি না দেখতে তাহলে উপকার পেতাম না। যেমন শম্পা দাস দিদি ভাই বলেছো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি না কিন্তু ভিউ দেই, হ্যাঁ এটা সত্যি কথা, সবাই পারবে তার কোনো মানে নাই। হ্যাঁ সবাই কি পারে? আমি কি কাউকে সাহায্য করতে পারি? আমি তো কাউকে সাহায্য করতে পারি না। তো মনে ওটা খারাপ পেও না, তুমি যেমন কারো কথা শুনো না, তুমি যেমন ভিউ দিচ্ছ তেমন ভিউ দাও, তাতেও আমার অনেক উপকার হবে, এই আর কি। তো চলো রান্নাটা সেরে নিই।
আজকে আমাদের রান্না এই যে কোয়াশ দিয়ে ডাঁটা দিয়ে মুগ ডাল আর ফুলকপি আলুর রসা, আর এই যে মিষ্টি কুমড়ো ভাজা, এটুকু রেখেছি বিকির জন্য, আমরা তো খেয়েছি। আর এই যে তেল, মানে ফুলকপি আলুর রসা করবো, তেলটা একটু বেশি পড়ে গেছিলো, ওই জন্য মানে আলু ছাড়ার আগেই হাতা দিয়ে তুলে রেখেছি। এটা অন্য কোনো তরকারিতে কিংবা পাঁপড় ভাজায় দিয়ে দিতে পারবো। চলো, আর এটা তো ভাত, সকালে দুপুরে রাতে তিনবারের ভাত আছে এখানে। আজকে রুটি কিছুই করব না। তো এটা হচ্ছে বিকির ভাত, এই যে ডাল, ফুলকপির তরকারি আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। জিজ্ঞাসা করলাম পাঁপড় ভাজবো, বললো না এটাই হয়ে যাবে। রিয়াও বললো ডালের মধ্যে সবজি আছে, ফুলকপি আলুর তরকারি আছে, আর পাঁপড় ভাজতে হবে না, রাতে ভাজলেই হবে। তো আর পাঁপড় ভাজলাম না। রিয়াকে বললাম তাহলে যে মিষ্টি কুমড়ো ভাজা আর নাই, বললো লাগবে না, ফুলকপি আলুর রসা আর ডাল দিয়ে খেয়ে নেবো। তো চলো দিয়ে আসি বিকিকে। দেখো এই যে সাদা অপরাজিতা ফুটেছে, ডেলি একটা করে মোটামুটি ফোটে, তুলে তুলে পূজা দিয়ে দিই। এই যে এখানে কড়ি আছে, অনেক কয়টা কড়ি আছে। আর এই যে জবা ফুল ফুটেছে, এই যে এখানে ফুটেছে, ওই ভিতরে ফুটেছে, আমার যা নিয়েছে দুটো, এই একটা চুটকি ভিতরে, এই যে। আর সব কাজ হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে একটু এগুলোর এই আলু গাছের ডোগা কেটে দেবো, মানে একদম ডোগাতে ভরে গেছে, দেখো না কী অবস্থা হয়েছে, একদম চালে ভর্তি হয়ে গেছে। ওদের বেড়া ধরে ফেলেছে, একদিন পরিষ্কার করে দিয়ে গেছে ওই ভদ্রলোক, আবার ওই বেড়া ধরেছে, ওগুলো কেটে দেবো। আবার কবে কি বলবে তার কোনো ঠিক নেই। আর দেখো কালকে রাতে এটা মনে হচ্ছে না হাওয়াতে পড়েছে, কেননা অনেক গাছই তো আছে, এই যে একটা আছে হাওয়াতে পড়ে নেই, এটা কি করে ভেঙে পড়লো বুঝতে পারছি না। তো দেখি একটা কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দেবো, হয় নাকি। যেমন এই গাছটা ভেঙে গেছিলো, এটা এই যে এটা বেঁধে দিয়েছিলাম, হয়ে গেছে, অনেক ডালও বেরিয়েছে, কিন্তু এই আলু গাছের জঙ্গলের জন্য একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো কিছু কেটে পরিষ্কার করে দিই। কর্তামশাইকে বললাম যে আলুর শাক খাবে নাকি। আর এই গাছটা দেখো বৃষ্টি পেয়েছে, একদম কেমন হয়ে গেছে বৃষ্টির জলে, রোদে দিয়েছি, ফুল ফুটেছে, এই একটা ফুটে মরে গেছে। কাপড়ের টুকরোটা নিয়েছি, এটা দিয়ে বেঁধে দেবো ওই গাছটাকে।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
তো এই যে বেঁধে দিয়েছি এখানে, আর এই কাঠিটা গেড়ে দিয়েছি, দেখা যাক ভালো থাকে কিনা। আর এই যে ফুল ফুটেছে দেখো কত সুন্দর।
তো এই যে গাছ কেটে পরিষ্কার করে নিলাম। এত জঙ্গল হয়েছিল আর এত মশা, বাপরে বাপ, তুলসীতলায় মানে জল ধূপকাঠি দেওয়াই যায় না মশার তাড়নাতে। ওই এগুলো এখন ফেলে দিয়ে আসবো।
তো আমার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে তো এই যে বিকিকে কটা শর্ট করে দিলাম, শর্ট টট করে ও হচ্ছে বেরিয়ে গেল। তো ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি, কয়েকটা কথাও আছে। আর এই যে গতকাল তো আরও ওষুধ দিয়েছে, তো মায়ের কাছে একটা ঝুড়ি ছিল, মা অনেকদিন আগে কিনে রেখেছিল, তো মা ওই ঘরেই রেখে দিয়েছিল। মা আর ওই যে মোবাইল চার্জার এইসব রাখতো। তো ওষুধগুলো না সব এই যে প্যাকেটে প্যাকেটে এমন করে রাখা আছে, এরকম এরকম করে। তো মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা তোমার কাছে কোনো ঝুড়ি আছে? তো মা বললো হ্যাঁ আছে। তো এই যে মা আমাকে এই ঝুড়িটা দিল, তো এই ঝুড়িটার মধ্যে সব ওষুধ এগুলোর মধ্যে রেখে দেবো, তাহলে কি সুবিধা হয় খেতে। এর জন্য ব্যাগের থেকে বের করে ঝুড়িটার মধ্যে রেখে দিব। কারণ আগের ওষুধ যে আছে, আগের ওষুধ কয়েকদিন হবে আমার, 4-5 দিনের মতন হবে। তো ডাক্তার বলেছিল যে আগের ওষুধ আর খেতে হবে না, আর এখন যে ওষুধ দিয়েছি সেই ওষুধগুলো খেতে। তো আবার যখন যেখানে ওষুধ আনতে যাই, তো সেখান থেকে আমি বললাম যে, দিদিভাই বললো আর কি, ওর তো কয়েকটা ওষুধ আছে, 3-4 দিন এরকম যাবে। তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না, ওগুলো শেষ করে নিক, তারপরে এগুলোও খেতে থাকবে, এগুলোও খেতে থাকবে, ওগুলোও খেতে থাকবে, এগুলো শেষ হয়ে গেলে তারপরে আর এগুলো কিনতে হবে না, তারপরে এগুলোই চলতে থাকবে। তো দিদিভাই একবারে 1 মাসের ওষুধই একবারে নিয়ে এসেছে, এই যে একবারে 1 মাসের ওষুধই নিয়ে চলে এসেছে। ওই জন্য আর এখন আর ওষুধ টষুধ কেনাকিনি কোনো ব্যাপার নেই। আর ব্যাগের মধ্যে থাকলে না অসুবিধাও হয়, তো এই জন্য এই যে দেখো কত ওষুধ, এই যে এই দেখো কত ওষুধ, এই যে দেখো কত ওষুধ পড়ে গেল। একটা ওষুধ আবার গতকাল দিয়েছিল নতুন ওষুধ, এটা হচ্ছে সন্ধ্যাবেলা খেতে হবে, এটা মনে করে আজকের থেকে খেতে লাগবে, দুই একদিন খেলে তাহলে মনে থাকবে, আজকে মনে করে খেয়ে নিতে লাগবে, চাটা খেয়ে তারপরে খেয়ে নেবো। আর এই যে কৌটা দিয়েছে, একটা তো বাইরে আছে, আজকে এটা খাওয়া হয়েছে, সকালে খেয়েছিলাম, 2 চামচ করে খেতে বলেছে দুধের সাথে, তো সেটা খেয়েছি। আর এটা হচ্ছে সিরাপের মতন, ওই এরকমই টাইপের একটা দিয়েছিল আগের আছে, তো ওটা একটু ছোটো, তো ওটাও ওই যে যেদিনকার ওষুধ আমি কিনতে গিয়েছিলাম, এই যে দেখো, এই যে হয়ে গেল। যেদিনকার হচ্ছে ওষুধ মানে ইউএসজি করতে গিয়েছিলাম সেদিনকাও ওই ওষুধটাই আনলাম, কে জানে ডাক্তার পাল্টে দিবে। তো যাকে বলছে ও একবারে তখনও জিজ্ঞাসা করা হয়েছে যে ওই সিরাপটাও আছে, তখন বলছে ওটা খাওয়া শেষ হবে তারপরে দিয়ে গিয়ে এটা খাওয়া শুরু। আমি ঠিক আছে, তো হয়ে গেল। তো এই যে এখানের মধ্যে গুছিয়ে ওখানে রেখে দিব, তাহলে একটার পর একটা সুবিধা হবে, খেয়ে নিতে পারবো, আর ব্যাগগুলো আর লাগবে না, এটাই ভালো হয়েছে, নাহলে না অসুবিধা হয়।
আর একটা কথা হচ্ছে যেটা, তোমরা গতকাল ভিডিওতে অনেক কিছু বলেছো যে নিরামিষ খাওয়ার কেন, তোমার কথা, তোমার সাথে যে আছে তার কথা ভেবেই বলছি। তোমরা সত্যি কথা বলতে যেটা আমার ভালো চাও, ঠিক আছে, এটা সত্যি কথা, ভালোর জন্যই বলছো সেটা আমি বুঝতে পেরেছি, ভালোর জন্যই বলেছো। কিন্তু কি বলো তো, আসল কথা তোমাদেরকে এর আগের দিনকার বলেছি, মানে আমার মনটা চাচ্ছে না, এই হচ্ছে কথা। দেখি আস্তে আস্তে যদি আমার মন চায় তাহলে আমি ঠিক নিরামিষ হয়তো বা এক দুদিন খাবো, 3 দিন যে কন্টিনিউ খাবো সেটা খাবো না, কিন্তু এক দুদিন আমি রাখবো আর কি। তো দেখা যাক মানে কবে মন আর কি ইসে হয়। তো তোমরা খারাপ পেও না, হ্যাঁ, যেটা আমার মনের কথা সেটাই বেকার তোমাদেরকে বলবো যে হ্যাঁ আমি খাবো, তোমাদের কথা অনুযায়ী নিরামিষ, তোমাদের কথা শুনবো, ঠিক আছে। বেকার মিথ্যা কথা বলে তো লাভ নেই, তোমাদেরকে মিথ্যা কথা কোনোদিনই বলি না। যেটা হয়, যেটাই ভিডিওতে যেটাই দেখানো হয় সবই তোমাদেরকে তুলে ধরাই হয়। তো মিথ্যে কথা আমি বলবো না যদি আমার ইচ্ছে হয়, ঠিক আছে। তোমরা রাগ করো না, আমি একটা কথাই বারবার বলবো, মাও সকালবেলা বলেছে, তোমরা রাগ করো না, তোমরা ভালোর জন্যই আমাদেরকে বলো আর কি, যে এটা করো না, এটা করো না, এটা ইসে করো না, ঠিক আছে। আমি শুনবো, কিন্তু আমি দেখছি আর কয়েকদিন যাক, আসল কথা আমার মনটা একটু ইসে হোক। বাইরে যদি কথা বলি ওদের বাড়ির চিল্লানো, বাইরের ভিতরে কথা বললে এই যে পিছন বাড়ির মানে বউটা এত জোরে বাচ্চাটাকে দিয়ে চিল্লায় না, খুব মানে মার দেয়, হ্যাঁ এত কষ্ট লাগে, তো খুব চিল্লায়। সামান্য কিছু করলে, এখন ছোটো বাচ্চা ওরকম তো করবেই, এরকম কিছু করলে না যে চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো যাকগে, যেটা আমার বলার আমি বলে দিলাম, আমি চেষ্টা করব, তোমরা খারাপ পেও না, আস্তে আস্তে চেষ্টা হয়ে যাবে আশা করি। আর তুমি আরেকজন শম্পা দাস দিদিভাই বলেছো, মাও বলেছিল সকালবেলা, তাও আমি একটু করে ছোটো করে বলে দিচ্ছি। আসলে একদিন কি হয়েছিল, স্কুল থেকে আমি আসছিলাম, আমি আর আমার বোন, তো অনেকেই আসছিল, স্কুল ছুটি হয়েছে, তো ওই বাজারের মধ্যেই আসতে গিয়ে আর কি ওখানে একজন মানে অনুকূল ঠাকুরের দীক্ষা দিচ্ছিল। তো ওরা কি করছে, ওরা ডেকে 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 সবাইকে ডাকছে। তো এদিকে কি ডাকছে এখন পূজার ইসে, তো গেলাম আমি আর বোন, আরও আমার বান্ধবী টান্ধবী ছিল, আরও অনেকেই ছিল, ওদেরকেও নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওরাই 1 টাকা ধরিয়ে দিয়েছে আমার হাতের মধ্যে, ঠিক আছে, আমাদের সবার হাতে। তারপরে নাম করতে বললো, ঠিক আছে। তো যাকে হয়ে হয়ে টয়ে যাওয়ার পরে তারপরে ফটো ধরিয়ে দিয়েছে, তারপরে বললো তোমাদের দীক্ষা দেওয়া হয়ে গেছে নাকি এরকম বলছে। তো তারপরে তো বাড়িতে এসে সব ঘটনা বললাম বাড়ির লোকজনকে, হ্যাঁ। তো তখন হচ্ছে ঠাকুমা টাকুমা সবাই ধাওয়া দিচ্ছে, হ্যাঁ এটা কোনোদিনও হয়, এটা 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 মানে কোথাকার নিয়ম, মানুষের দীক্ষার মন থেকে, যেখানে মন থেকে যাবে সেখানে আমি সেই ঠাকুরের দীক্ষা নিবো, হেন তেন বলছে। তখন তো ছোটো ছিলাম না, তখন তো অত বুঝতাম না, যেহেতু দেখেছি ঠাকুরের কোনো কিছু হচ্ছে, তো ওই জন্য গেলাম আমরা, ঠিক আছে। তো তারপরে কি যাকে ঠাকুমা তো ধাওয়া দিল, কারণ আমাদের ওই বাড়িতেও রাম ঠাকুরেরই দীক্ষিত, এই বাড়িতেও যেমন রাম ঠাকুর, ওই বাড়িতেও রাম ঠাকুর। তো যাকে তারপরে যেহেতু ঠাকুর দিয়েছে, আর আমার ঠাকুর এমনিতেই মানে যে একটু 19 থেকে বলি না, 19 থেকে একটুখানি ইসে হলে মানে ভয় লাগে, তো ওর জন্যই হ্যাঁ তোমাদেরকে বলছি যে আমি নিরামিষ খাবো না, দেখি আস্তে আস্তে চিন্তা করি, মানে যদি মন চায় তাহলে আমি ঠিক খাবো, ঠিক আছে। তো ওই জন্য ভয় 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 ছিলাম। তো তারপরে আমি কিন্তু ইষ্টভীতি যাকে বলে, হ্যাঁ অনুকূল ঠাকুরের ইষ্টভীতি ওরকম করতাম। ওদের মানে একটা টাইম থাকতো, প্রত্যেক মাসে মাসে টাইমটা পাল্টাতো ইষ্টভীতির। কোনোদিন 5:30 ভোর 5:30, 4:30, 6:30, 6:45, এরকম টাইম থাকতো। যে বলেছো শম্পা দাস দিদিভাই, সে জানো তুমি, হ্যাঁ। তো এরকম টাইম থাকতো, তো এরকম করে আমি করতাম। আমি শুক্রবার করেও নিরামিষ খেতাম। আমি ওই বাড়িতেও শুক্রবার, শনিবার, মঙ্গলবার এই 3 দিন আমি ওখানেও নিরামিষ খেতাম। হ্যাঁ, এখানে যেমন সোমবার করে খাচ্ছি, ওখানে তেমন শুক্রবার করে খেতাম। তো আগে মাসে মাসে করে আমি যেটুকু পারতাম আর কি সেটুকু আমি দিতাম। ইষ্টভীতি যেটা দেওয়া, একজন একজনের বাড়িতে গিয়ে দিয়ে আসতে লাগতো, সেটা দিয়ে আসতাম, ঠিক আছে। তো এরকম এরকম করে আমি করতাম। তারপরে যেই বিয়ে হয়ে গেল, তারপরে তো আর শুক্রবার করে নিরামিষ খাওয়া বন্ধ হয়ে গেল। শনিবার করেও নিরামিষ খেতাম না, মঙ্গলবার করে এখানে এই বাড়িতে নিরামিষ খেত, এখানে মঙ্গলবার করে খাওয়া হতো। তো তারপরে ওই যে খাওয়া হতো না হতো না করে তারপরে এই তো মানে আবার শুরু করেছি নতুন করে এখানে শনিবার করে। মাকে বলেছিলাম আমি আগে শনিবার করে নিরামিষ খেতাম, এই মাকে বলেছিলাম আমি, তো তাহলে এখানে খাও তাহলে। তো প্রথম তারপরে শুরু করেছি তো শনিবার করে, এই তো কিছুদিন আগে তো দুদিনই খেতাম, মঙ্গল আর শনিবার। কিছুদিন ধরে সোমবার করে নিরামিষ খাচ্ছি, যেহেতু শিবের মাথায় জল ঢালছি ওই জন্য সোমবার করে নিরামিষ খাচ্ছি, এই আর কি। তো যাকে তুমি কিছু মনে করো না, ওখানে থাকতে আমি করতাম, সব কিছুই মানতাম। তো তারপরে তো বিয়ের পরে এসে আবার বিয়ে যখন হয়ে গেল, তারপরে তো এই বাড়িতে মা তো তোমাদেরকে বলেইছে, তোমাকে বলেইছে আর কি। তারপরে আমাকে আর বিকিকে হচ্ছে রাম ঠাকুরেরই দীক্ষিত আবার নতুন করে দেওয়া হয়েছে, এই আর কি ঘটনা, ঠিক আছে। বিয়ে আগে ছিলাম তখন আমাদের বাড়ি কিন্তু সবাই রাম ঠাকুর, কিন্তু ওই যে জোর করে দিয়ে দিয়েছে, ওই যে মন মানতো না, ওই জন্য আমি করতাম যে না যেহেতু দিয়েছে, ঠিক আছে, ওই জন্য বাড়ির লোক সবাই ধাওয়া দিয়েছে, ঠাকুমা তো বিশেষ করে খুব ধাওয়া দিয়েছে, হ্যাঁ এরকম কোনো কি কেউ হয় নাকি, এরকম ডেকে ডেকে কেউ দেয় নাকি, এরকম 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 বলছিল ঠাকুমা। তো এখন আমার তো কিছু করার নেই, ঠাকুমা বকা দিচ্ছে ঠিকই, তার মধ্যে হ্যাঁ ওদের কী দোষ, ওরা তো ছোটো, এরকম কেন করলো, এরকম তো করা উচিত না, এটা এরকম বলতে লাগে গিয়ে, এরকম কেন ডেকে ডেকে কেন সবাইকে দীক্ষিত, আরে বাবা ওরা এখন ছোটো, ওদেরকে এখন এত ছোটো বয়সে দীক্ষিত, এইগুলো এগুলো নানা রকম কথা আর কি বলছিলো আর কি। তো যাকে যেটা বলে দিলাম, সেটা ইসে আমি চেষ্টা করবো। তোমরা অনেকেই বলছো যে আমার কথা না, তোমার যে আসছে তার কথা চিন্তা করে তুমি খাওয়া দাওয়াটা ঠিক মতন করো। হ্যাঁ, বাদ বাকি দিন আমি ডিম সিদ্ধও খাচ্ছি, মাছও খাচ্ছি, এগুলো খাচ্ছি। 3 দিন যে আমার নিরামিষ খাচ্ছি, যে মানে খাচ্ছি এটাই। হ্যাঁ, দেখা যাক আমি কতদিনে কি করতে পারি, কতদিনে আমার মন চায়। তো আমি সত্যি কথা তোমাদেরকে বলে দিলাম, বেকার মিথ্যা কথা বলে তো লাভ নেই যে হ্যাঁ তোমাদেরকে বলবো আমি খাবো আর মাছ মাংস খাবো, ঠিক আছে। এদিকে তখন আবার নিরামিষ হচ্ছে, তোমরা তো ভিডিওতে তো আমরা লুকাছুপি করে ভিডিও করি না, যা হয় সত্যিটাই বলে দিই, এই আর কি। তো আমি চেষ্টা করছি। তো চলো, অনেকক্ষণ কথা বলে ফেললাম, অনেকক্ষণ, তোমাদের শুনতেও একটু টাইম লাগবে, ঠিক আছে, কিন্তু একটু কষ্ট করে শুনে নিও আমি যেগুলো কথাগুলো বললাম। যদি কোনো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। চলো, তো এখনকার জন্য টাটা, আসছি আবার পরে কথা বলতে। জানলাটা বন্ধ করে দেবো, এই মশা চলে আসছে। মশা আসল কথা এই জানলাটা খুলে রাখি কেন বলো তো, তাহলে ফ্যান চালাতে লাগে না। জানলাটা খুলে রাখলে এদিক দিয়ে একটুখানি হাওয়া হাওয়া আসে, ওই জন্য ফ্যানটা বন্ধ করেই রাখি, এই আর কি। কিন্তু এই যে মশার অত্যাচারে আবার থাকা যায় না। তো যাকে চলো।
তো এই যে কর্তামশাইকে দেখতে এসেছে, এই যে বলি কে, এ হচ্ছে আমার ভাগ্নে বউ, আর এটা হচ্ছে আমার ভাগ্নে, এই যে, আর এটা হচ্ছে ভাগ্নের ছেলে। তো হচ্ছে আমার অনেকদিন আগে হয়তো গল্প করেছিলাম, আমার একটা দিদি মারা গেছে, হ্যাঁ, তো সেই দিদির ছেলে। মোটামুটি কত বছর পরে আসলি?
প্রায় 30।
30।
30 বছর।
তো এতদিন ধরে কোনো খোঁজ খবর ছিল না, 30 বছর পর কি করে যাই হোক যোগাযোগ হয়েছে। তো মেশোর খবর শুনেছে, শুনে আমাকে ফোন করেছিল যে মাসি আমি আসবো মেশোকে দেখতে। তো ফোন করার তাও নাই করেও কতদিন হয়ে গেল না ফোন করা, এর মধ্যে আর ফোন টোন নাই। হ্যাঁ, 15 দিনের মতো হয়ে গেছে ফোন করা, এর মধ্যে আর ফোন টোন নাই। আজকে ফট করে দেখি ফোন করেছে, বলে মাসি আমি আসছি গেট বাজার শিবশক্তি কালী মন্দিরের ওখানে। তারপরে ঠিক ঠিক মতো ঠিকানা বললাম, সেইভাবে আসলো। ওই রাস্তা আমাদের দোকানের ওখান থেকে আমি গিয়ে এগিয়ে নিয়ে আসলাম। তো এই হচ্ছে ভাগ্নে বউ, এমন দিনে আসছে, করার কিচ্ছু নাই। এটা হচ্ছে নাতি বাবু আর ওটা হচ্ছে ভাগ্নে। তো ভালো লাগছে খুব। ওর মারই গল্প হচ্ছে আর কি, ওর মা কি করে মারা গেল এগুলো সব গল্প হচ্ছে। তো আসছে দেখতে, এখন হচ্ছে সে সব গল্প হচ্ছে আগের সব, কি করে কে মারা গেল, কার কি। ও তো অনেক ছোটোবেলায় ওর মাকে হারিয়েছে, ওর কারো কথা মনে নাই, মনে আছে শুধু আমার কথা। তাছাড়া কয়টা মামা কয়টা মাসি এগুলো কিচ্ছু জানে না।
সত্যি এখনো জানে না।
হ্যাঁ, কিচ্ছু জানে না, ওইটাই দুঃখ করতো। এর আগে ফোন করে তাই দুঃখ করলো, মাসি আমার সবাই আছে কিন্তু কেউ নেই, একমাত্র তোমার সঙ্গেই একটু যা ইসে আছে। তা যাই হোক আসছে, একটু গল্প টল্প করুক, গল্প করি, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। থাকে ওরা মাটিগাড়া।
মেশো আসলাম।
দেখাই যাচ্ছে আসবনি।
রিয়া না, আমি নামটা ভুলে যাই, পরে গিয়ে বলবো।
হ্যাঁ,
হ্যাঁ,
মাসি।
ওইটা কাকার ঘর,
ওইটা আমার দেওরের ঘর, আর এটা বড় ছেলের,
আমি জানি একটাই ছেলে তোমার।
এটা বড় ছেলের ঘর।
হ্যাঁ,
তো তখন তোমাদেরকে দেখালাম আমার হচ্ছে ভাগনা, ভাগনা বউ আর ভাগনার ছেলে এসেছিল। তো আসলো ওরা 30 বছর পর। ভাগনা যখন ছোট ছিল তখন একবার এসেছিল। তো যাই হোক, এর মধ্যে আর কোনো কথাবার্তা কোনো কিছুই ছিল না। অনেকদিন আগে যখন রিয়ার বাবা টোটো চালাতো আর কি, অনেক, তাও কয়েক বছর হয়ে গেল। তো মাটিগাড়াতে ওদের বাড়ি। তো খোঁজ করে খোঁজ করে রিয়ার বাবা গেছিলো। তো যাওয়ার পর ভাগনা ছিল না আমার বাড়িতে। ভাগনা বউ যাই হোক কথা টথা বলেছে, থাকার কথা বলেছে, থাকে নাই, চলে এসেছে, মানে ভাড়া নিয়ে গেছিলো। তো কি করে কি করে আবার এই ফোন নাম্বার জোগাড় টোগাড় করেছে, করে এই যে আজকে, এর আগে একদিন ফোন করেছিল, ফোন করে সব মানে খবর নিতে নেওয়ার জন্য ফোন করেছে, মাসি তোমার নাম্বার পেয়েছি, এই সেই এই গল্প টল্প করছিল। তখনই শুনেছে যে মেশোর এরকম স্ট্রোক হয়েছে। তো বলেছিল যে ঠিক আছে তাহলে আমি যাব। তো ঠিকানা জোগাড় করে আমার কাছে শুনেছিল, গেট বাজারে এসে আবার ফোন করেছে আমাকে। ফোন করে তারপরে এই যে আমি গিয়ে নিয়ে আসলাম, সোজা রাস্তায় আমাদের দোকানের এখানে আসতে বললাম, ওখানে আসছিল, ওখান থেকে এই যে বাড়িতে নিয়ে আসলাম। এসে এই যে মেশোকে দেখে গেল, বড় একটা মাজার বোতল নিয়ে এসেছে, মাজা না ওটা,
মাঝেই তো মনে হয়
যাই হোক, আর মিষ্টি এনেছে।
মিষ্টি
এসে ওই যে বউটা এত ভালো, এত মানে নতুন যে কথাবার্তা যে বললো, মনে হলো না যে ও মানে নতুন আমাদের বাড়িতে এসেছে।
মনে হলো আগেও আসছে।
হ্যাঁ, এত মানে গল্প তো বললো। মামা মাসি অনেকেই আছে বাড়ির, মানে বাপের বাড়ির সম্পর্কেও অনেকেই আছে, কিন্তু কারোর সঙ্গে কেউ ওকে দেখে না। যেহেতু ছোটোবেলাতেই মা বাবা মারা গেছে, আমার কাছে ছিল, আমিও তখন ছোট ছিলাম, কত আমারও বয়স 7-8 বৎসর, ওরও তখন 2-2.5 বৎসর এরকম। হ্যাঁ, কি আমার হয়তো আর একটু বেশি হবে, 8-10, 10-11 এরকম হবে বয়স। তখন ও হয়তো 2-3 বৎসরের এরকম ছিল। তখনই ওর মা বাবা মারা যায়। মা আগে মারা যায়, 4-5 বৎসর পর ওর বাবা মারা যায়। তখন ওই এই বাড়ি ওই বাড়ি, এর লাথি ওর ঝাঁটা এরকম করে খেয়ে খেয়ে মানুষ হয়েছে। যখন মাধ্যমিকে পড়ে পিসির বাড়িতে থেকে অনেক লাথি ঝাঁটা খেয়ে, হ্যাঁ, একবেলা খেয়েছে আর একবেলা খাবার পায় নাই, হ্যাঁ, এরকম করে মাধ্যমিকটা দিয়েছে। তো ওই মাধ্যমিকের সময় রেল লাইন থেকে পরীক্ষা দিতে যাচ্ছিলো, রেল লাইন পার হয়ে যেতে লাগে, ওই রেল লাইন থেকে গড়িয়ে পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পর একটা পা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর ওরকম ভাঙা অবস্থাতেই পরীক্ষা দেয়, তাও কোনো চিকিৎসা হয় নাই ওর, পাটাই খারাপ হয়ে যায়। তারপরে পরীক্ষা শেষ হওয়ার পর মেডিকেলে ভর্তি হয়ে পা ঠিক হয়েছে। তবে এখন বেশিক্ষণ দাঁড়াতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, পায়ে ডিফেক্ট আছে, ব্যথা আছে, একটু দাঁড়িয়ে থাকলে পা ব্যথা করে। তো যাই হোক, কেউ দেখে নাই, কেউ কিছু করে নাই, এটাই অনেক সময় দুঃখ টুক্ষ করলো, আমিও কিছু করতে পারি নাই। তো 30 বৎসর হয়ে গেল, 30 বৎসর পর এই যে আসছে, তো তবুও আসছে। আর বউটা এত সুন্দর কথাবার্তা সবার সঙ্গে বললো, মনে হলো যেন বহুত পুরানো, অনেক চেনা জানা, এরকমভাবে কথা টথা বললো। যেতে আর চায় না। আমার ভাগনা বলছে চলো অনেক রাত হয়ে গেছে, এত দূর রাস্তা যাবো, হ্যাঁ, ও আর যেতে চায় না। তা বললাম, নিজেই বলছে মাসি আমি একদিন আসবো, হ্যাঁ আমি একাই চলে আসবো। আমি ঠিক আছে আসো, একদিন সকালে আসো, গল্প টল্প হবে। তো ও ভিডিও করে, ব্লগ করে,
ফেসবুকেও ব্লগ করে, তো কিছু হয় না। তো বললো আমি একদিন আসবো, রিয়ার কাছে সব কিছু শিখে যাব। ঠিক আছে আসো, এই হচ্ছে ব্যাপার। তাহলে এই যে বললাম 30 বছর পর আজ ভাগনা এসেছে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে তোমার নিজের কেউ নাই। আমার নিজের সবাই আছে, কিন্তু ওই যে যেমন ভাগনার কপাল সেরকম আমার কপাল। দেখো কেউ নিজের কেউ আসছে, এই যে ভাগনা আসছে। হ্যাঁ, কেউ কেউ ফোন করে জিজ্ঞাসা করেছে, শুনেছে, তবুও আমার কাছে ডাইরেক্ট শোনে নাই, এর তার কাছে ফোন করে করে শুনেছে। হ্যাঁ, বড় ভাস্তি মানে ভাইজি একদিন ফোন, দুই দিন ফোন করেছিল এই, তাছাড়া নিজের কেউ আসে নাই দেখতে, এটাই আর কি দুঃখ লাগে। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বলবো না, অনেক কথা বলে ফেললাম, ভিডিও অনেক বড় হয়ে যাবে মনে হয়। তো এখনকার মতো এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
আমি টাটা
ওই যে রিয়া ওখান থেকে টাটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
তো চলো।